এই পিচ হচ্ছে রাফুলের মনের মতো, ওর মনও এক জায়গা ভাঙা এক জায়গা ভালো।
সবাই অল্প খাও ভাই, খেলা লাগবে। এই যে এই মাঠটা কিন্তু সাজাইছে সম্পূর্ণ তারা। এ আজকে যে হান্ড্রেড মারবে তাকে পাঁচশো টাকা দিব। মানে এলাকা ভার্সেস এলাকা, এই খেলাটা একটা সময় অনেক হইতো, শান্তি। তো এই ট্রেনে আমরা আসছি, টাটা বাই বাই। তো আমাদের এখন আমাদের হাতে টাইম নাই, দেখাবো স্টেশনে, কারণ আমাদের ট্রেন ধরা লাগবে কপোতাক্ষর, খুবই কম টাইম। তো আলহামদুলিল্লাহ আমরা টাইম টু টাইম পৌঁছাইতে পারছি, আজকেও ট্রেন ধরতে পারবো, তাই না মাহফুজ? তো আমাদের ট্রেন এখনো আসেনি। আবারও মনে করে দিই, এটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম railway junction, Ishwardi railway junction. এই যে ওভার ব্রিজ, এটা ওই যে স্টেশনের প্ল্যাটফর্ম। তো এইখানে যদি কোনো অকাম করেন তাহলে এই জায়গা আসতে হবে। তো এখন আছি ঈশ্বরদী স্টেশনে, আর এখান থেকে আমরা যাবো হলো আজিমনগর গোপালপুরে। তো আমাদের খেলা হলো রায়পুর মাদ্রাসা মাঠে। তো সবার দোয়া ভাবে তো আমাদের সাথে আছে, এখন আপনাদের দোয়া বাকি, আর দোয়া রাখবেন যেন আমরা ঠিক মতো পৌঁছাতে পারি। আমাদের সবাই কিন্তু চলে আসছে, এই যে আমাদের সবাই এখানে।
এটা হচ্ছে টুপি মমিন।
আমরা এই যে টুপি মোমেন্ট। তো আমরা ভাবছিলাম ট্রেন অনেক দ্রুত আসবে, কিন্তু না, এখনো ট্রেন আসতে লেট আছে।
A few moments later.
Kapotaksha ট্রেনের এন্ট্রি হয়ে গিয়েছে। এসি যাবা?
না, আমরা এসিতে যাবো না, শীতের মধ্যে এসিতে যাবো না।
শীতকাল তো এর জন্য এসি নিলাম না। হ্যাঁ, তাহলে আমরা এইটাতে আসলে ভালো লাগে না।
সবসময় কি আমরা এসিতে যাওয়া আসা করবো নাকি? মাঝে মাঝে একটু মানুষের মধ্যে যাতায়াত করতে হয়।
তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিছে এখান থেকে এক স্টেশন মাত্র, তারপর আমরা ভ্যানে যাব, ওরা আমাদের রিসিভ করতে আসবে। এই রাহেন ভাই, আমরা চলে এসেছি ভাইয়া।
কোথায়?
আমরা এখন আজিমনগর, যেটাকে গোপালপুর নামে সবাই চিনে থাকি। এই নামো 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 নামো, এই গাদা নামো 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 নামো। তো এই ট্রেনে আমরা আসছি, টাটা বাই বাই। এ আজকে যে হান্ড্রেড মারবে তাকে পাঁচশো টাকা দিব, পাঁচ উইকেট যে মারবে এক হাজার টাকা দিব। তো এইটা হলো আজিমনগর স্টেশন। এই একটু আগায় গেলে কিন্তু আমার দুলাভাইয়ের বাসা, মানে আমার আপুর বাসা। তো এইখান থেকে আমরা ভ্যান নিব। একটা অটো ঠিক করলাম আর একটা ভ্যান ঠিক করলাম। তো এইখান থেকে আমরা যাব আসলে এখন কোথায় বললাম, রায়পুর মাদ্রাসা মাঠ। কথা হলো যে আমাদের ভাই জার্নি করতে ভাল লাগে, এর জন্য আমরা ঘুরতে যাই, খেলতে যাই, সব করতে যাই। তো আপনাদের কোন জার্নি ভাল লাগে? আমাদের জার্নি শুনলেই ভাল লাগে, সেটা যদি হয় ভ্যান হয় বাস হয় ট্রেন, যেটাই হোক ভাল লাগে। বাট
আমাদের বেস্ট কিন্তু ভ্যান,
আমাদের কাছে ভাল লাগে খোলামেলা পরিবেশ, না গোপাল?
ভ্যান জার্নি সবচেয়ে বেস্ট।
না, ট্রেন জার্নি
ট্রেন জার্নি তো ওইটা আলাদা অনুযায়ী, আর এটা রাস্তা অনুযায়ী van journey best.
মানে রাস্তার মধ্যে van journey best, এটা ঠিক। এটা একটা জিনিস দেখে মজা পাবে। এই যে ছেলে পেলে দেখে ওই যে খেলতেছে, এখান থেকে প্রমাণ পায় যে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় খেলাধুলার প্রতি মানুষের ব্যাপক ভালোবাসা, বিশেষ করে ক্রিকেটের। এদিক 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 ভাইয়া। তো আমার সাথে এখন আছে শিমুল, ক্যাপ্টেন শিমুল, ওই টিমের মেবি। গ্রামের পরিবেশ দেখলে মন ভরে যায়, দেখেন জাস্ট কি দারুণ লাগছে একটা পরিবেশ। রায়ন ভাই, গ্রাম ভালো লাগে নাকি তাই কও?
রস লাগানো হয়, আমি তো বেস্ট, সব জায়গায় রস লাগানো।
আসলে গ্রাম
আজকে রাতে রস খাওয়া হবে, যাওয়ার সময় রস খাওয়ানো হবে আজকে, আজকে রস
এই যে এই এই হাড়ি নামাবো ভাই, হ্যাঁ এই হাড়ি কিন্তু আজকে নামাবো ভাই। যেহেতু আমাদের রাত্রে যাওয়া লাগবে, মানে আমাদের রাত্রে ট্রেন, তো সেই হিসাবে আমরা আজকে রস খেয়ে যাবো।
এই তো আর পাঁচ মিনিট লাগবে। এখনো পাঁচ মিনিট? আরে ভাই যাচ্ছি কখন থেকে। এটা হলো মাদ্রাসা, রায়পুর মাদ্রাসা মেবি না? তো এইখানে কিন্তু আমি জীবনের প্রথম আজকে আসলাম। এই ভাই কত ভিতরে আসলাম। তো মাঠটা দেখে আসলে অখুশি হওয়ার কিছু নাই, খুব একটা বড় মাঠ না, একদমই ছোট বড় মিলাই মাঠ। বাট এই একটা গ্রাম অঞ্চলে এত সুন্দর মাঠ এবং আমাদের জন্য আয়োজন করছে। দেখছেন যে এই মাঠটা কিন্তু সাজাইছে সম্পূর্ণ তারা।
এই পিচ হচ্ছে রাফুলের মনের মতো।
মানে কি কারণে কি কারণে
ওর মনও এক জায়গা ভাঙা এক জায়গা ভালো, এই পিচ এক জায়গা ভাঙা এক জায়গা ভালো।
তো এইটা হলো উইকেট, রাফুলের মনের মতো উইকেট এটা। আর মাঠটা আমি বলি বাউন্ডারি ওই যে ওইটা লেগ স্টেটও খুব একটা বড় না, এদিকে অপও খুব একটা বড় না। পিছিয়ে ধরেন এই সাইডটাতে একটু বড় আছে, বাট এই জায়গায় একদমই খাওয়া মানে পুকুর এই সাইডটা। আমরা আমাদের যদি টিমের কথা বলা হয় তো আমরা কিন্তু টুর্নামেন্ট খেলি, আমরা এখন ফ্রেন্ডলি ম্যাচ খেলি। আমাদের ভাই খেলতে ভালো লাগে। আর ফ্রেন্ডলি ম্যাচ খেললে একটা জিনিস ভালো হয় কি, দুটো এলাকার একটা বন্ডিং হয়, দুটো এলাকার মানুষের সাথে পরিচয় হয়। বাট একটা এলাকার মানুষ মানে এলাকা ভার্সেস এলাকা, এই খেলাটা একটা সময় অনেক হইতো, বাট এখন হয় না। তাই মূলত এটাই চাই যে একটা এলাকা আরেকটা এলাকা যেন খেলা হয়, এর জন্য মূলত বাইরে টাইরে খেলতে যাই। এখন দেখার বিষয় ম্যাচটা জিততে পারি কিনা। তো আমার সাথে এখন আছে অনেক, মূলত তার সাথে খেলা নিছি। তো কেমন লাগতেছে এখানে আসার পর? আমাদের টিম দেখে ভালো লাগছে যে শোয়াই দিব আজকে?
না, এটা বড় কথা না, এটা ভালো খেলা হবে, আমরা চাবো জিততে, আপনারাও জিততে চাইবেন।
ইনশাল্লাহ। খেলা শুরু হতে এখনো অনেক দেরি আছে, কারণ রান্নাটা এখনো তাদের হয়নি। মেবি আমরা চাইছিলাম দুইটাই খেলতে, সেখানে আড়াইটা বাজতে পারে।
A few moments later.
এই গেদারা চলো রেডিও খাবো এখন আমরা। মাহমুদ বেশি করে খাস। এই যে খিচুড়ি চলে এসেছে ভাইয়া, গরম গরম খিচুড়ি। না সবাই অল্প খাও ভাই, খেলা লাগবে। তো আমাদের ছেলেপেলেদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, ভাইরা বলে টেপ পারতেছে। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা মাঠে নেমে যাবো। তো তাদেরকে অনেক ধন্যবাদ। Raipur friends club versus Ishwardi Abahani একটা খেলা হবে, দারুণ একটা খেলা হবে। এখন টস করে অনুষ্ঠিত হবে। সেতু সেতু ইয়েস ইয়েস টস জিতছি। ব্যাট ফার্স্ট। আচ্ছা thank you. জয় কি আবার। তো আজকের খেলাটা হবে পনেরো ওভার, তিন পাঁচা পনেরো। আমাদের টিম থেকে ব্যাটিং করবে সাব্বির আর হৃদয় ওপেনিং। তো তোদের জন্য বলতেছি ভাই, ওপেনিং এ যে যেখান থেকে একশো মারলে পাঁচশো টাকা।
আজকের খেলাটা হবে পনেরো ওভারে। বল হাতে প্রস্তুত সাইব ব্যাটসম্যান হৃদয় দেখে কি করতে পারে। প্রথম বলে হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ হয়ে গেল। এর সাথে প্রথম বলে প্যাভিলিয়নে চলে গেল হৃদয়। আবার বল হাতে সাইব ব্যাটসম্যান সাব্বির, এদিকে দুর্দান্ত একটি বল, খুবই দারুণ বল করে যাচ্ছে সাইব। এদিকে শর্ট পিচ বল পুল খেলেছে, নো বল ছক্কা। আসলে এটা উইকেটের জন্য এত উঁচে উঠেছে। আবারও সেম বল সেম শট এবং সেম রেজাল্ট, আরো একটি ছক্কা। দুই দুটি বাউন্স থাকাতে নো বল পেয়েছে। ফ্রি বলটা স্ট্রেট লফটে ড্রাইভ, এর সাথে আরো একটি ছক্কা। বল হাতে ক্যাপ্টেন অনেক ব্যাটসম্যান সাব্বির কি করতে পারে, দুর্দান্ত একটি বল। আবার সীমানা প্রান্তে থেকে অনেক ব্যাটসম্যান সাব্বির, এবার স্ট্রেট ড্রাইভ, এর সাথে লফটের ছক্কা। ক্যাপ্টেন অনেক কিন্তু খুব ভালো বল করে যাচ্ছে। এবার ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, ক্যাচ নাকি ছক্কা, এদিকে একদম পুকুর পার করে দিয়েছে। সাব্বির কিন্তু আগের ওভারে তিনটি ছক্কা মেরেছিল, এবারও কিন্তু ছক্কা, দুর্দান্ত খেলে যাচ্ছে সাব্বির। সাব্বিরের প্রশংসা করতেই হবে। এদিকে what a swing, পাঁচশো টাকার দৌড়ে কিন্তু সাব্বির এগিয়ে এসেছে। আবারও পুল, নো ভুল, আরো একটি ছক্কা সাব্বিরের ব্যাট থেকে। তিন ওভারে সাতচল্লিশ রান, খুবই দারুণ খেলে যাচ্ছে। এদিকে ইয়র্কার লেন্থের বল ছিল, কিপার মিস করেছে, বাই চার রান হয়ে গিয়েছে। আবারও সীমানা প্রান্ত থেকে ক্যাপ্টেন অনিক, ব্যাটসম্যান সাব্বির কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা হতে পারে, হ্যাঁ দুর্ঘটনা হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল সাব্বির। ব্যাট হাতে নেমেছে তানজিদ, দেখি দলের জন্য কি করতে পারে। ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেন, দেখি কি করতে পারে। এদিকে অনেক দুর্দান্ত একটি বল ছিল, তানজিদ ছেড়ে দিয়েছে, খুবই দারুণ বল করে যাচ্ছে ক্যাপ্টেন অনিক। এদিকে আবারও দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল ছিল। চার ওভারে খেলা শেষ, চুয়ান্ন রান। এদিকে ক্যাচের সম্ভাবনা, কিন্তু বাম ক্যাচ ছিল, আম্পায়ার জানিয়ে দিল not out. Lefty Sabbir দুর্দান্ত গেইলের মতো মেরে যাচ্ছে, আবারও তুলে মেরেছে, আরো একটি ছক্কা সাব্বিরের ব্যাট থেকে। সাব্বির যদি এইভাবে মারতে থাকে তাহলে কিন্তু হান্ড্রেড মারতে পারবে, পেয়ে যাবে একশো টাকা। এদিকে দুর্দান্ত একটি বল করলো সাইব, এই সাইবই কিন্তু হৃদয়ের উইকেট পেয়েছিল। এদিকে হাওয়াতে তুলেছে, ছক্কা নাকি ক্যাচ এখনো বলা যাচ্ছে না, ক্যাচের সম্ভাবনা, দুর্ঘটনা, হ্যাঁ দুর্ঘটনা হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল সাব্বির। সাইফের কিন্তু প্রশংসা করতে হবে, খুবই দারুণ বল করে যাচ্ছে, আরো একটি দারুণ বল। এই সাইফ কিন্তু খুবই দেখে শুনে বুঝে বল করতেছে এবং আরো একটি দুর্দান্ত বল। রান কিন্তু থেমে গিয়েছে, ব্যাটসম্যান তানজিদ তুলে মেরেছে, ফিল্ডিং থাকাতে লুকোচুরি করে একটি রান। এই উইকেটে সার্ভাইভ করা অনেক কষ্ট। এদিকে ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে হয়নি। এদিকে ঘুরতে ঘুরতে কিন্তু লুকোচুরি করে একটি রান নিয়ে নিল তানজিদ। লাস্ট দুই ওভার কিন্তু রান তেমন হয়নি। বোলিং এ নয়ন, এদিকে তানজিদ ভুল খেলেছে, নো ভুল নাকি ভুল, এদিকে ছক্কা তানজিদের ব্যাট থেকে। যে যাই বলুক এই উইকেটে ব্যাট করা অনেক কঠিন। এদিকে দুর্দান্ত একটি বল, আবার সীমানা প্রান্ত থেকে নয়ন, ব্যাটসম্যান মমিন ভুল খেলেছে, নো ভুল, ছক্কা। এই উইকেটে এক এক সময় এক এক রকম বল আসতেছে। এদিকে দুর্দান্ত বল। সাত ওভারে খেলা শেষ, রান আশি রান, ভালো রান। এদিকে দুর্দান্ত একটি বল করলো ইসমাইল ভাই। এই ধরনের বল আসলে ব্যাটসম্যানদের কিছুই করার থাকে না। এদিকে ব্যাটসম্যান তানজিদ টোটালি পরাস্ত, এবার কিন্তু একদম গড়ায় বল গেছে, সেভাবে কিন্তু তানজিদের ব্যাট বলে হচ্ছে না। এদিকে ফুল টাচ বল ছিল, সেটাও কাজে লাগাতে পারলো না তানজিদ। ইসমাইল ভাই কিন্তু খুবই অসাধারণ বল করে যাচ্ছে, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, নিজের ক্যাচ নিজের ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল মমিনকে। দুর্দান্ত একটি বল, খুবই দারুণ বল করে যাচ্ছে ইসমাইল ভাই। এদিকে ব্যাটসম্যান তোহা তুলে মেরেছে, প্রথম বলেই ছক্কা। বল হাতে নয়ন, ব্যাটসম্যান তানজিদ, এদিকে ব্যাটের এজ হয়েছে, পুকুরে চলে গিয়েছে একটি রান। মাঠ কিন্তু খুব একটা বড় না, রান কিন্তু এখনো তেমন হয়নি। এদিকে তুলে মেরেছে লফটের ছক্কা তানজিদের ব্যাট থেকে। আবারও বল হাতে প্রস্তুত নয়ন, ব্যাটসম্যান তানজিদ কিন্তু মেরেছে ছক্কা, ইয়েস আরো একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। নয় ওভারে একশো দুই রান, অনেক রানই হয়ে গিয়েছে। ব্যাটসম্যান তো হাওয়াতে তুলেছে, ক্যাপ্টেন অনেক কিন্তু ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল তোহাকে। ইসমাইল ভাই কিন্তু খুবই দেখে শুনে বল করতেছে, এবার কিন্তু নিচু লেন্থের বল, ব্যাটসম্যান টোটালি পরাস্ত।
ভালো বল করে যাচ্ছে ইসমাইল ভাই। এদিকে ব্যাটসম্যান তানজিদ তুলে মেরেছে লফটেড ছক্কা তানজিদের ব্যাট থেকে, ভালো খেলে যাচ্ছে তানজিদ। পাঁচটি ওভারে খেলা হচ্ছে, বোলিং এ সাহিব, ব্যাটসম্যান তানজিদ দুর্দান্ত একটি পুল, নো বল, কিন্তু পুকুরে যাওয়াতে একটি রান। সাহিব কিন্তু ভালো বল করে গিয়েছিল আগের ওভারগুলো, এবার কিন্তু তানজিদ তুলে মেরেছে। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পাইল না রক্ষা, তানজিদের ব্যাট থেকে আরো একটি ছক্কা। আর চারটে ওভারের খেলা আছে, ব্যাটসম্যান তানজিদ দুর্দান্ত একটি শট, দুর্দান্ত একটি শট, এর সাথে আরো একটি ছক্কা। তানজিদ কিন্তু খুবই দারুণ খেলে যাচ্ছে, আবারও ব্যাটের সামনে দিয়েছে দুর্দান্ত একটি লফটেড ছক্কা তানজিদের ব্যাট থেকে। এরই সাথে ব্যক্তিগত পঞ্চাশ রান কিন্তু পূর্ণ করে ফেলেছে তানজিদ। তানজিদ কিন্তু ভালো খেলে যাচ্ছে, এবার কিন্তু আলতো করে কাট এবং লুকোচুরি করে একটি রান, রান কিন্তু হয়ে গিয়েছে। ব্যাটসম্যান অপি পুল, নো ভুল, আরো একটি ছক্কা। রান কিন্তু মোটামুটি অনেক হয়ে গিয়েছে, বোলিং অনেক। ব্যাটসম্যান তানজিদ হেলিকপ্টার খেলেছে কিন্তু ব্যাটে বলে সেভাবে হয়নি, হাওয়াতে তুলেছে, ক্যাচ নাকি মিস, এদিকে মিস করে ফেললো তানজিদের ক্যাচ। ক্যাপ্টেন অনেক কিন্তু অনেক ভালো বল করে যাচ্ছে, এদিকে দুর্দান্ত একটি বল, আবারও ক্যাপ্টেন প্রস্তুত, ব্যাটসম্যান অপি এবার তুলে মেরেছে লফটেড ছক্কা। আবারও ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেন, এদিকে তানজিদ টোটালি পরাস্ত, ডট বল। আর মাত্র দুইটি ওভারে খেলা আছে, একশত পঞ্চাশ রান, প্রথম বলই ডট বল। আবার বল হাতে প্রস্তুত রাকিব, ব্যাটসম্যান অপি, এদিকে আরো একটি দুর্দান্ত বল, খুবই দারুণ বল করে যাচ্ছে রাকিব, এদিকে লো ফুল টাচ, অপি ভুল করেনি, ছক্কা হাঁকিয়ে দিয়েছে। রান কিন্তু আর থেমে নাই, রান কিন্তু হয়ে যাচ্ছে। এদিকে পুল খেলেছে, ছক্কা নাকি ক্যাচ, এদিকে ছক্কা, রান কিন্তু ভালো হয়ে গিয়েছে। রাকিব প্রস্তুত, এদিকে এজ হয়েছে, এজ হয়ে ছক্কা হয়ে গেল অপির ব্যাট থেকে। একশত বাহাত্তর রান, শেষ ওভারে খেলা চলতেছে। এদিকে তানজিদ দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, বলার পারল না রক্ষা, এদিকে তানজিদের ব্যাট থেকে আরো একটি ছক্কা। তানজিদের ব্যক্তিগত আটান্ন রান, খুবই ভালো খেলে যাচ্ছে। এদিকে দুর্দান্ত একটি ইয়র্কারের বল ছিল, তানজিদের স্টাম্প উড়িয়ে দিল ইসমাইল ভাই, দেখার মতো একটি বল ছিল। এমন বল হলে ব্যাটসম্যানদের কিছুই করার থাকে না। এদিকে একদম সেম টু সেম বল, আবারও স্টাম্প উড়িয়ে দিল অপির সেই ইসমাইল ভাই। প্রশংসনীয় ওভার করে যাচ্ছে ইসমাইল ভাই। ওভারের শেষ বল, এদিকে ক্যাচের সম্ভাবনা ধরতে পারেনি, এদিকে একটি রান দুটি রান নিতে গিয়েছিল কিন্তু রান আউট হয়ে গেল। এর সাথে প্রথম ইনিংসের খেলা শেষ হলো। নব্বই বলে একশো আশি রান করতে হবে। ব্যাটিং এ রাকিব এবং নয়ন, বল হাতে রাকিব, ব্যাটসম্যান রাকিব প্রথম বলই দুর্দান্ত একটি বল। এই উইকেটে ব্যাট করা কতটা কঠিন শুধুমাত্র ব্যাটসম্যানরাই জানে। এদিকে দুর্দান্ত একটি বল, রাকিব কিন্তু খুবই দারুণ বল করে থাকে। এদিকে আরো একটি দুর্দান্ত বল, মাত্র একটি রান দিয়েছে রাকিব। বোলিং এ জিসান, দুর্দান্ত একটি বল, দারুণ বল করে যাচ্ছে জিসান, আরো একটি ভালো বল। এই উইকেটে ব্যাট করতে হলে অনেক সার্ভাইভ করতে হবে। এদিকে লুকোচুরি করে একটি রান নিয়ে নিল ব্যাটসম্যান নয়ন। দুই ওভারে পাঁচ রান। বোলিং এ তোহা, এদিকে দুর্দান্ত একটি বল দিয়ে শুরু করলো ওভার। তোহার কিন্তু একটি ডাক নাম আছে মালিঙ্গা তোহা। এদিকে ব্যাটসম্যান তুলে মেরেছে হাওয়াতে বল, দুর্দান্ত একটি ক্যাচ, চলে গেল প্যাভিলিয়নে। অসাধারণ বল করে যাচ্ছে মালিঙ্গা তোহা। এদিকে আরো একটি ভালো বল করে ওভারটি শেষ করলো। প্রতি ওভারে যেখানে বারো লাগবে সেখানে কিন্তু রান হয়নি, এদিকে তুলে মেরেছে ছক্কা। এই উইকেটে ব্যাট করা এতটা ইজি না। এদিকে দুর্দান্ত একটি বল করলো, ব্যাটসম্যান বুঝতেই পারেনি। এই উইকেটে ব্যাট করা কিন্তু আসলে অনেক টাফ। এদিকে স্টাম্প উড়িয়ে দিয়েছে মাহি, দুর্দান্ত একটি বল। চার ওভার সতেরো রান দুই উইকেট। এদিকে ইমন, ও মা গো দারুণ বল। আমাদের ঈশ্বরদীর আপকামিং স্টার এই ইমন দুর্দান্ত বল করে থাকে, আরো একটি ভালো বল। এদিকে ইমন কিন্তু অনেক ভালো বল করে যাচ্ছে, আবার ইয়র্কার মেরেছে, ব্যাটসম্যান টোটালি পরাস্ত।
এখানে পাঁচ ওভারে লাগতো ষাট রান, মাত্র বাইশ রান। ব্যাটসম্যান রাকিব তুলে মেরেছে লফটেড ছক্কা। এই ম্যাচে জয় আনতে হলে অস্বাভাবিক মারতে হবে। এদিকে আরো একটি দুর্দান্ত ছক্কা হাঁকালো ব্যাটসম্যান রাকিব। ছত্রিশ বলে ছত্রিশ রান, বোলিং এ রাকিব দুর্দান্ত একটি বল। রাকিব কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। ব্যাটসম্যান শিমুল সুন্দর একটি স্কোয়ার কাট, এর সাথে চারটি রান। এই উইকেটে আমরা কিন্তু অনেক বেশি রান করে ফেলেছি, যেটা প্যারায় ফেলে দিয়েছে। এদিকে দারুণ একটি বল করলো রাকিব। যেভাবে খেলতেছে বলা যেতেই পারে এই ম্যাচ জিতা প্রায় অসম্ভব। এদিকে দুর্দান্ত একটি ড্রাইভ, চারটি রান ব্যাটসম্যান শিমুলের ব্যাট থেকে। বলা যেতেই পারে এই ম্যাচ আমরা জিতে গিয়েছি। দুর্দান্ত পুল, নো বল ছক্কা। আঠারো বলে একশো তিন রান লাগবে। বোলিং এ মাহি ব্যাটসম্যান এদিকে টোটালি পরাস্ত। লাস্ট উইকেটের খেলা চলতেছে, এদিকে ব্যাটসম্যান তুলে মেরেছে দুর্দান্ত একটি ছক্কা। আর বারোটি বলের খেলা আছে। বোলিং এ মমিন, এদিকে এজ হয়েছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু ধরতে পারলো না। ক্যাচটা ধরে নিলেই খেলা শেষ হয়ে যেত। এদিকে ব্যাটসম্যান তুলে মেরেছে বিশাল একটি ছক্কা, বলার পায়নি রক্ষা। আবার বলাতে মমিন ব্যাটসম্যান এবার কিন্তু পুল খেলেছে, নো বল, আরো একটি ছক্কা। ছয় বলে উনআশি রান লাগবে। লাস্ট উইকেটের খেলা চলতেছে, এদিকে স্টাম্প উড়িয়ে দিয়েছে ইমন, দুর্দান্ত একটি বল করে দিল ইমন।
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ম্যাচ জিতে গেছি প্রায় আশি রানের মতো। আমরা ভাবছিলাম এই মাঠে একটা ভালো কন্টেস্ট ম্যাচ হবে, কিন্তু যে উইকেট, বাপ রে বাপ, একশো পঁচাশি করার পর আমরা শিওর ছিলাম জিতে গেছি। রায়ন ভাই গুড কিপার ভাই, সেরা কিপ করছো, সেরা বল ভাই, সেরা বল।
ভাই ভাই
মমিন গুড ব্যাটিং, এ মাই সেরা বল করছিস ভাই, তিন উইকেট না ষোলো তো ভালো বল করছো। রাকিব কো দারুণ বল করছে রাকিব। এর সাথে ভাই আমাকে আউট করে দিলেন এভাবে। ঝাল সহ আমাদের টিমের সবার মুখে হাসি, কারণ আমরা জিতছি। ভাই অনেক ভালো লাগলো, দারুণ একটা আয়োজন করছো, আর দিন শেষে জিততে হলে ভালো লাগতো না, আমাদের ভালো লাগছে, দূরের টিম আমরা জিতছি।
না, তা তো অবশ্যই না, ওইটা বিষয় না। আমাদের প্রথম দিকের ব্যাটিং গুলো অনেক বিপর্যয় ছিল, মানে বলগুলো ভালো করছেন আপনারা।
আসলে আসলে এ যে উইকেট ভাই, ব্যাট করা খুব টাফ,
হ্যাঁ, একটু কঠিন, তারপরেও ব্যাটিং বিপর্যয়ের কারণে ফার্স্ট ব্যাটিং গুলা ভালো খেলতে পারে নাই।
প্রথমে না খেলতে পারলে ঝামেলা।
হ্যাঁ, এটাই প্রথম চারটা ওভার ডট চলে গেছিল, তো এই জন্য পরে একটু বেটারে।
যাক ভাই দারুণ। এই এই কি হয়েছে কি হয়েছে? এই ক্রিকেট খেলা শেষ, ফুটবল খেলা শুরু। তো অনেককে অনেক অনেক ধন্যবাদ। এর সাথে ভাই বিদায় নিচ্ছি, আমাদের ঈশ্বরদীতে দাওয়াত রইলো, তাহলে দেখা হচ্ছে। তুমি আমাদের আগে দিবা না?
আচ্ছা আচ্ছা ভাই, জি।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে কোনো আরেকটা ক্রিকেট ম্যাচে, বাট এখন দেখা হবে স্টেশনে। তো আমরা এখন স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা আসছিলাম হলো আজিমনগরে, বাট এখন আমরা এই দিক থেকে যাব আব্দুলপুরে। তো আমাদের এইখান থেকে স্টেশনে পৌঁছাতে যতটুকু সময় লাগবে শুনলাম দশ পনেরো মিনিটের মতো। স্টেশনে কিন্তু আমরা চলে এসেছি, ট্রেন কিন্তু আসেনি, ট্রেনের জন্য দাঁড়ায় আছি আমরা। কখন যাব আমরা ঈশ্বরদী? এর সাথে ঢালারচরকে দেখা গিয়েছে, এই যে ঢালারচর। আব্দুলপুর থেকে আমরা এখন ঈশ্বরদী যাব হাসি খুশি মুখ নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা যারা আমাদের সাথে খেলতে চান দ্রুত কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.